হাসিনা সরকারের পতনের পর থেকেই বাংলাদেশ এবং ভারত সরকারের মধ্যে বেশ টানাপোড়েন সৃষ্টি হয়েছে। দিন শেষে ভারত শেখ হাসিনাকে রক্ষা করার জন্যই মরিয়া হয়ে আছে। এবার ভারতের নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল দীনেশ কে ত্রিপাঠী বলেছেন, তিনি বাংলাদেশকে বন্ধু ছাড়া অন্য কিছু ভাবতে চান না। বাংলাদেশে বর্তমানে ভারত বিরোধী মনোভাব চলছে এমন ইঙ্গিত করে ত্রিপাঠী বলেছেন, আগামী বছরের ফেব্রুয়ারির জাতীয় নির্বাচন পর্যন্ত তাদের অপেক্ষা করতে হবে। এরপর হয়তো বাংলাদেশের এই অবস্থানের পরিবর্তন হবে। গত বছরের আগস্টে গণঅভ্যুত্থানে সাবেক স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে ভারতে চলে যান। এরপর ডক্টর ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। হাসিনাকে আশ্রয় দেওয়ার কারণে বাংলাদেশের সাধারণ মানুষও ভারতের উপর ক্ষুব্ধ। রোববার ভারতের পুনেতে দেশটির ন্যাশনাল ডিফেন্স একাডেমির ১৪৯তম কোর্সের পাসিং আউট প্যারেডে ত্রিপাঠী বলেন, আমি বাংলাদেশকে এখনও বন্ধু ছাড়া অন্য কিছু বলা থেকে বিরত থাকব, কারণ এটি একটি অস্থায়ী এবং ক্ষণস্থায়ী পরিস্থিতি হতে পারে। আমাদের অপেক্ষা করতে হবে, বাংলাদেশে নির্বাচন হতে হবে, এরপর অন্য কিছু হলেও হতে পারে। এছাড়া নৌবাহিনীর প্রধান হওয়ার পর প্রথম সফরে বাংলাদেশে এসেছিলেন বলে জানিয়েছেন ত্রিপাঠী। তিনি বলেছেন, নৌপ্রধান হয়ে প্রথমে আমার যাওয়ার কথা ছিল বড় কোনো শহরে, কিন্তু আমি বলেছি আমার অবশ্যই প্রথমে বাংলাদেশে যেতে হবে। অসাধারণ উষ্ণতা, অসাধারণ অভ্যর্থনা আমি পেয়েছি। বাংলাদেশ নিয়ে ভারত যা করেছে তা অসাধারণ নস্টালজিয়া। আমি চির আশাবাদী। আমি আশা করি যতক্ষণ বাংলাদেশ বিষয়টা থাকবে ততক্ষণ পরিস্থিতি পরিবর্তন হবে।